তো বন্ধুরা, আজকে কিছু অনুরোধ করব, ভিডিওটা পুরো দেখুন। দেখতে পাচ্ছেন কত খাবার রেডি করে রাখা থাকে। এই অবলা পশুদের জন্য একজন দায়িত্ব নিয়ে আছে, সেই জন্য বলবো। আর যাকে দেখতে এসেছি তার কন্ডিশান দেখাবো, আপনারা ভিডিওটা পুরোটা দেখুন। এই যে আসছে সেই হচ্ছে এই যে এদের দায়িত্ব নিয়েছে, প্রায় সাত আটটা ডগির দায়িত্ব নিয়েছে। আর এর দেখুন, এর দেখুন ডিস্টেম্পার ধরে আছে, অতিরিক্ত ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে আছে। আর এর কিন্তু জানেন তো ভ্যাকসিন করেছিল, যারা ভ্যাকসিন করেছিল প্রপারভাবে গাইড করে ভ্যাকসিন করায়নি, সেই জন্য কিন্তু ডিস্টেম্পার ধরে গেছে। এই যে দেখুন, এই যে আসছে, এ কিন্তু এদের দেখাশুনো করে, বুঝতে পারছেন? এরা নিজেরাই কিন্তু একটা পুরনো ভাড়া বাড়িতে থাকে, তাও কিন্তু এই যে এতগুলো অবলা পশু দেখাশুনো করছে। যার ডিস্টেম্পার হয়েছে তার ব্যাপারেই আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদেরকে বলবো যে এর যে ট্রিটমেন্ট আছে, আমি যা দেখলাম, দেখে হাই ফিভার, ডিস্টেম্পারে যা সিমটম থাকে তা আছে। আর ডিস্টেম্পার সবসময় বুঝবেন, এই মাথায় হাত দেবেন ব্লিঙ্ক করবে, সেটাই কিন্তু ডিস্টেম্পারের সিমটম, আপনারাও জেনে রাখুন। আর সবথেকে বড় কথা, এর যে ট্রিটমেন্টটা পার ডে প্রায় পাঁচশো থেকে ছশো টাকা খরচা আছে। বন্ধুরা, এ একটা সামান্য কাজ করে, যে কাজ আপনাদের বললে হয়তো আপনারা বুঝতে পারবেন, তাই হোক এটা বললাম না, তাও ওর ইনকাম হয়তো দুশো থেকে ম্যাক্সিমাম তিনশো টাকা পার ডে। এদের মাংস, এদের ভাত খাওয়াচ্ছে, আপনাদের দেখালাম। তারপরে এই ট্রিটমেন্ট প্রায় রেগুলার ছশো থেকে সাড়ে ছশো টাকা খরচা হতে পারে, অ্যাভারেজ পাঁচশো টাকা করে খরচা হচ্ছে। তো বন্ধুরা, কেউ যদি মনে করেন, কারোর যদি মনে হয় এই ডগিটার জন্য আপনারা কোনো হেল্প করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এর প্রায় সাত থেকে দশ দিনের ট্রিটমেন্ট লাগবে। এখন কয়েকদিন মানে আজকে থেকে শুরু করছি, এখনও কিন্তু অনেক দিন ট্রিটমেন্ট করতে হবে। এই বাঁচবে কি, বাঁচানো যাবে কি না সেটাও বলতে পারছি না, সেটা একটু সময় লাগবে। কিন্তু দেখতে পাচ্ছেন ডিস্টেম্পারের সিমটম, আর স্যালাইন ইঞ্জেকশান হওয়ার পরে ওকে ছেড়ে দিলাম। দেখুন ও কিন্তু দাঁড়াতেই পারছে না। এই ট্রিটমেন্ট দিলে হয়তো রিকভার করতে পারে, যদি ভাইরাসের এফেক্ট আর বেশি না হয়। তাই জন্য বলবো প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করুন। আর যদি কারোর মনে হয় এই ভালো কাজের পাশে দাঁড়াবেন, অবশ্যই সাপোর্ট করুন ওই ট্রিটমেন্টটা করে ওকে যাতে আমরা বাঁচাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে ট্রিটমেন্ট করাচ্ছে সেও যাতে ভালো থাকে ভগবানের কাছে প্রার্থনা করব। আর সবাইকে নিয়েই সবাইকে চলতে হবে। ধন্যবাদ।